This thing destroys Bangladesh cricket. So there is no Tamimian, there is no Shakibian, there is no Mashrafian.
Shakib মাশরাফিকে স্মরণ করে বিদায়ী সংবর্ধনায় যা বললেন tamim iqbal। দেশের ক্রিকেট ইতিহাসের কিংবদন্তি বনে যাওয়া tamim iqbalকে বিদায় দেওয়ার মঞ্চটাও প্রস্তুত করে রেখেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পূর্ব ঘোষণা অনুযায়ী বিপিএল ফাইনালের দিনে মূল পুরস্কার বিতরণীর আগে তামিমকে তাই বিশেষ সংবর্ধনা জানালো বিসিবি। শুরুতেই জায়ান্ট স্ক্রিনে দেখানো হয় tamim iqbalকে নিয়ে তৈরি করা বিশেষ ভিডিও, যেখানে দেশসেরা এই ওপেনারকে নিয়ে কথা বলেছে জাতীয় দলের সতীর্থ জাকির হোসেন, তানজিম হোসেন সাকিব ও ইয়াসির আলী চৌধুরী রাব্বির মতো তরুণ তারকারা। ক্যামেরার সামনে ছিলেন tamim iqbalের এক সময়ের সতীর্থ ও বর্তমানে কোচ বনে যাওয়া মোহাম্মদ আশরাফুলও। পরে tamim iqbalকে বিদায়ের পেডিয়ামে ডেকে নেওয়া হয় তার দীর্ঘদিনের দুই সতীর্থ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদকে সঙ্গে নিয়ে। অবশ্য বিদায়ী সংবর্ধনায় স্ত্রী ও দুই সন্তানকেও পেডিয়ামের সঙ্গে রেখেছেন তামিম। বিদায়ী সংবর্ধনায় tamim iqbalের হাতে তুলে দেওয়া হয় তার ক্যারিয়ারের দীর্ঘ পরিসংখ্যান সম্বলিত একটি স্মারক জার্সি ও ক্রেস্ট। কয়েকদিন আগেই দীর্ঘ 18 বছরের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন tamim iqbal। বিপিএলের একাদশ আসরের মাঝপথে তামিম আচমকাই এই সিদ্ধান্ত জানানোর পর আজ তাকে আনুষ্ঠানিকভাবে বিদায়ী সংবর্ধনা দিয়েছে বিসিবি, যেখানে সাকিব আল হাসান ও মাশরাফি বিন মর্তুজার কথা উল্লেখ করে বক্তব্য দিয়েছেন tamim iqbal। তার হাতেই উঠেছে বিপিএল এর একাদশ আসরের শিরোপা। চিটাগং কিংসের বিপক্ষে আজ বিপিএল ইতিহাসে সর্বোচ্চ 195 রানের লক্ষ্য তাড়ায় শিরোপা জিতেছে fortune barishal. টুর্নামেন্টের হাই ভোল্টেজ এই ম্যাচ শেষেই তাকে আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দিয়েছে বিসিবি। পরবর্তীতে দেশের ক্রিকেট ভক্তদের প্রতি অনুরোধ জানিয়ে tamim iqbal বলেন, কোনো tamimian নেই, কোনো সাকিবিয়ান নেই, কোনো mashrafian নেই, শুধু একটা জিনিসই আছে, আর সেটা হলো বাংলাদেশ। এই বিষয়গুলো তরুণ প্রজন্মকে ধ্বংস করে দেয়, দয়া করে এসব বন্ধ করুন, এটাই আমার শেষ কথা। কোনো নির্দিষ্ট ক্রিকেটারের ভক্ত না হয়ে বাংলাদেশকে সমর্থন দেওয়ার আহ্বান জানালেন ব্যাটিংয়ে লাল সবুজ জার্সিতে অসংখ্য রেকর্ডের মালিক। তামিম বলেন, আপনি আমার ভক্ত হতে পারেন, সাকিবের ভক্ত হতে পারেন কিংবা মাশরাফির ভক্ত, কিন্তু যখন দল খেলবে তখন বাংলাদেশের ভক্ত হন। দয়া করে তরুণ দলকে সমর্থন করুন, তারা ভুল করবে কিন্তু দয়া করে তাদের পাশে থাকুন। আপনার দলকে সমর্থন করুন, এটা আপনারই দল, দয়া করে সবাই একসঙ্গে থাকুন। 2007 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় tamim iqbalের। তিন সংস্কার মিলে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ 387 ম্যাচ ও 448 ইনিংসে 15,192 রান করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে 94টি 50 ও 25টি সেঞ্চুরি করেছেন তামিম। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান এখন তার দখলে, 243 ম্যাচে করেছেন 8,357 রান।
বাংলাদেশ জাতীয় দলের হয়ে লম্বা যাত্রায় সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদরা ঘনিষ্ঠ সঙ্গী। মাঠে ও মাঠের বাইরে রসায়ন ছিল ঈর্ষণীয়। 22 গজে তাদের আগেই পথ চলাটা শুরু হলেও মাশরাফিও হয়ে পড়েন বন্ধুর মতো, যা বাংলাদেশ ক্রিকেটে পরিচিতি ছিল পঞ্চপাণ্ডব নামে। এর মাঝেও নির্দিষ্ট ক্রিকেটারের ভক্ত হয়ে আলাদাভাবে প্রচারণায় দেখা যায়। ব্যক্তিগত সম্পর্কের বদৌলতে সাকিব ও তামিমেরও দ্বৈরথ দেখা মেলে ভক্তদের মাঝে। যেসব দেয়াল ভেঙে সবাইকে বাংলাদেশের সমর্থক হওয়ার আহ্বান জানালেন tamim iqbal.